পৃথিবীর একদিকে আলো, অপরদিকে অন্ধকার। আজও পৃথিবীতে এমন এক দেশ রয়েছে যেখানে অঢেল খনিজ সম্পদ থাকা সত্ত্বেও সেখানকার মানুষদের দুবেলা দুমুঠো খাবার জোটে না ঠিকমতো। সেখানকার নিয়ম অনুযায়ী যার যত গরু আছে তিনি তত বেশি বিয়ে করতে পারবেন। আবার সেই গরুগুলো নাকি স্বর্ণের চেয়েও দামি সম্পদ এদেশে। তবে এদেশের শহরগুলো রাতে কখনো ঘুমায় না, যেখানে দিনে দুপুরে মন রঙিন করলেই অপরাধ নেই। শুনতে অবাক লাগছে। শুধু তাই নয়, দেশটির সমুদ্র সৈকত, বিলাসবহুল হোটেল, দ্বীপ যেমন আকর্ষণের কেন্দ্রবিন্দু বিশ্বের পর্যটকদের, তেমনি এদেশের দুটি জিনিস খুবই সস্তা, অস্ত্র ও মদ। তবে এখানে পানির দাম খুবই বেশি। বিশ্বের এমন জায়গা দক্ষিণ সুদান যা প্রত্যেক পর্যটককে সবসময় আকর্ষণ করে থাকে, যেখানে সবাইকে জীবনে একবার হলেও যাওয়া উচিত। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে পৃথিবীর সবচেয়ে গরিব দেশের মানুষদের দুনিয়াটা কেমন। জানলে মন ঠিক রাখতে পারবেন না। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পূর্ব আফ্রিকার একটি স্থলবিশিষ্ট দেশ দক্ষিণ সুদান। মহাদেশটির সবচেয়ে বড় দেশ সুদান থেকেই জন্ম। এটি বিশ্বের সর্বকনিষ্ঠ দেশ। দক্ষিণ সুদানের বর্তমান রাজধানী জুবা। তবে ভবিষ্যতে রাজধানী রামসিয়াল শহরকে স্থানান্তর করার পরিকল্পনা রয়েছে। দক্ষিণ সুদানের বেশিরভাগই ভূমি সমভূমি নিয়ে গঠিত। দক্ষিণ সুদানে প্রায় 64টি জাতিগোষ্ঠীর বসবাস। দিনকা হল দক্ষিণ সুদানের বৃহত্তম জাতিগোষ্ঠী। দক্ষিণ সুদানের নীল সাহারার ভাষায় কথা বলে অনেক মানুষ। দক্ষিণ সুদান স্বাধীনতা লাভ করে 9 জুলাই 2011 সালে। এটি আফ্রিকা 54তম দেশ এবং জাতিসংঘের যোগদানকারী 193তম দেশ। সুদান প্রজাতন্ত্র থেকে 2011 সালে দক্ষিণ সুদান আলাদা হয়। দক্ষিণ সুদানের জনসংখ্যা 2021 সালে প্রায় 11 মিলিয়ন। তবে দেশটির আয়তন 6,19,000 বর্গ কিলোমিটার। দিন দিন দক্ষিণ সুদানের শরণার্থীর সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে 15 লাখেরও ওপর শরণার্থীর জনসংখ্যা নিয়ে বিশ্বের তৃতীয় দেশ হিসাবে পরিচিত এই দক্ষিণ সুদান। অবকাঠামোর অভাব, বৃষ্টি নির্ভর কৃষি ব্যবস্থা, জনসংখ্যা বৃদ্ধি এবং খাদ্যের প্রচণ্ড সংকট রয়েছে এদেশে। দেশটিতে স্বাধীনতা আন্দোলনের ইতি হলেও শান্তি আসেনি পুরোপুরি। 2011 সালে স্বাধীনতা লাভের পর থেকে দেশটি পৃথিবীর দরিদ্রতম দেশের মধ্যে চলে এসেছে। তেলের ভাণ্ডার সমৃদ্ধ হওয়ার সত্ত্বেও এখন পর্যন্ত দক্ষিণ সুদান তাদের অর্থনৈতিক মজবুত করে উঠতে পারেনি। অথচ স্বর্ণ, তেল, ইউরেনিয়াম ও হীরের মতো বহু মূল্যবান রপ্তানির ভাণ্ডার থাকা সত্ত্বেও দরিদ্রতায় ডুবে আসছে এই দেশ।
দক্ষিণ সুদানের মানুষের জীবন জীবিকা গরু লালন পালনকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। 1000 কিংবা 2000 গরু যার আছে তিনি প্রভাবশালী এদেশে। একটা বিয়ে করতে হলে কমপক্ষে 5টা গরু থাকতে হবে এদেশে। তবে অনেকে গরু জোগাড় করতে না পেরে সারা জীবন বিয়ে করতে পারে না। এরপর 100 গরু থাকলেই আর একটা বিয়ে করতে পারবেন এদেশে। এভাবে 5 থেকে 20টা পর্যন্ত বিয়ে করতে পারবেন এখানে। অনেকেই 2 থেকে 3 হাজার গরু রয়েছে এখানে। দক্ষিণ সুদানের রাস্তাগুলো কাঁচা, রাস্তাও খুব বেশি নেই। 500 কিংবা 1000 গরুর পাল নিয়ে এক প্রদেশ থেকে যখন গ্রামে নিয়ে যাওয়া হয়, গরুগুলো স্বর্ণের চেয়েও দামি সম্পদে পরিণত হয়েছে এদেশে। অধিক পরিমাণের মাংস আর দুধ দেওয়ার কারণে চোরেরা শিকারীদের প্রধান লক্ষ্য করে এই গরু। এই গরুর শিং আর চামড়া বেশ লোভনীয়। সুদানে এক একটা গরুর 8 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। যেখানকার নিয়ম অনুযায়ী যার যত গরু আছে তিনি তত বেশি বিয়ে করতে পারবেন। দক্ষিণ সুদানের মানুষ অত্যন্ত বুদ্ধিমান। দক্ষিণ সুদানের দুটি জিনিস খুবই সস্তা, অস্ত্র ও মদ। তবে সেখানে পানির দাম খুবই বেশি। দক্ষিণ সুদানের প্রচুর সম্পদ আছে, তবে বাইরের কাউকে তাদের দেশের কেউ মাটি খুঁড়তে দেয় না, এমনকি ছবিও তুলতে দেয় না। খনন করলে ও ছবি তুললে দেশের সম্পদ বাইরের মানুষ জেনে যাবে, এমনই ধারণা তাদের। সুদানবাসী মনে করে তারা মারা যাওয়ার পর 72 ঘন্টার পর আবার জন্মায়। এ কারণে কেউ মৃত্যুকে পরোয়া করে না। দক্ষিণ সুদান একটি খ্রিস্টান প্রধান সংখ্যাগরিষ্ঠ দেশ। দক্ষিণ সুদানের জনসংখ্যার মধ্যে মুসলিমদের জনসংখ্যা খুবই কম। দক্ষিণ সুদানের জনসংখ্যা প্রায় 60.5% খ্রিস্টান। দক্ষিণ সুদানের মুসলমানদের প্রায় 6.2% মুসলিম রয়েছে। দক্ষিণ সুদানের নারীরা দেশের মোট জনসংখ্যার প্রায় 42%। পুরুষের জনসংখ্যার তুলনায় তারা একটি ছোট্ট জনসংখ্যা। দক্ষিণ সুদানের পরিবার ও সম্প্রদায়গুলো সংস্কারের চাপে ছেলেদের তুলনায় মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়। দক্ষিণ সুদানের তেলের খনিজ সম্পদ থেকে দৈনিক 3 থেকে 5 বিলিয়ন ব্যারেল তেল উত্তোলন করা সম্ভব। দক্ষিণ সুদানের রাত রঙিন বৈধ, তবে রাখা অবৈধ। সুদান থেকে স্বাধীনতা লাভের পর থেকেই এসব জিনিস বেড়েই চলেছে। রাজধানী জুবার এর সংখ্যা বেড়েই চলেছে। দেশের অবস্থা বেশ নাজুক। হাটবাজার অল্প অল্প জমে উঠেছে, ক্রেতা বাড়ছে আস্তে আস্তে। সুদানের দক্ষিণ অংশে প্রায় 10টি প্রদেশ নিয়ে গঠিত এই নতুন দেশটি। দেশটিতে তৃণ আচ্ছাদিত সমতল ভূমি এবং জলাভূমি দেখা যায়। হোয়াইট নীলের দুই তীরে জুড়ে রয়েছে ক্রিয়ন চিরসবুজ বন। দক্ষিণ সুদানের 11 মিলিয়ন মানুষ চরম দরিদ্রতার সম্মুখীন।
এখানকার মানুষ বেশিরভাগই কৃষিকাজ করে। প্রতিকূল পরিস্থিতির জন্য প্রচুর ফসল নষ্ট হচ্ছে এখানে। ভ্রমণ পিপাসু মানুষেরা যারা পিরামিড দেখতে চায় তাহলে যেতে পারেন আফ্রিকা সুদানে। স্বাধীনতা অর্জনকারী সর্বকনিষ্ঠ দেশটিরও ভূখণ্ড তেল সমৃদ্ধ হলেও এখানকার মানুষের কাছে তেল বিক্রির অর্থ একেবারেই পোষায় না। দক্ষিণ সুদান তার বিশাল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত একটি দেশ। এছাড়াও উদ্ভিদ ও প্রাণী সমৃদ্ধ এই বৈচিত্র্যময় পরিসরের আবাসস্থল। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।